তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আর মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, এখানে মশলাটা করে রেখেছি পেঁয়াজ আদা রসুন পেস্ট। তো চলো চটপট মাছটা ভেজে নিই। নুন হলুদ তো মাখা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, লাল লাল করে মাছটা ভেজে নেবো। তো দেখো এক পিস হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পিস আর একটু লাল করেই ভাজবো, খেতে ভালো লাগে। তো মাছটা তেল ছোটে, ওই জন্য আস্তে আস্তে করে মাছটাকে উল্টাচ্ছি যাতে তেল না ছোটে। এদিকে কটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো কমপ্লিট আমার মাছ ভাজা। তো তেলটা গরম তো রয়েছে, ওর মধ্যে এবার আলুগুলো ছেড়ে দিই। আলুগুলো লাল করে ভেজে নেবো। মাছটা অনেকটা বলে আলুটাও অনেকটা দিয়েছি, আমি দুটো বড় বড় আলু দিয়েছি। তো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কিছুটা মশলায় পেস্ট করে দিয়েছি। পেঁয়াজটাও লাল করে ভাজবো, তারপরে বাটা যে মশলাটা সেটা দেবো। তো দেখো এবার আমার পুরোই ভাজা হয়ে গেছে লাল লাল। এবার মশলাটা আমি পুরো দিয়ে দেবো। চামচ দিয়েই দিচ্ছি, যেহেতু লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা হাত জ্বলবে তাই। তো পুরো মশলাটা এবার দিয়ে দিই, দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করবো। তো দেখো এটাও একটু লালচে লালচে হবে। তারপরে আমি এখানে গুঁড়ো মশলা রেডি করে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা এবার জল দিয়ে গুলে নেবো, গুলে লিকুইডটা দেবো। বাটা মশলা না, গুঁড়ো, গোটা গুঁড়ো মশলা। তো এবার মশলাটা এবার ঢেলে দেবো। তার আগে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এরপর আমি এই যে মশলাটা করে রেখেছি, আলাদা হলুদ দেবো না, ওর মধ্যে যেহেতু হলুদ আছে ওই হলুদটাই মশলাটা পুরো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আলুর সমেত কষাবো। কষিয়ে এটাকে এক মিনিট ভালোভাবে কষাতে হবে। তো দেখো তেল ছেড়ে এসছে মশলাটা কষাতে কষাতে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখো তেল বেরিয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। কষানো তো ভালোভাবেই হয়েছে, তেল বেরিয়ে গেছে দেখলে তোমরা। এবার এটা একটু ঝোলটা ফুটুক, ফুটলে আমি এর মধ্যে মাছ দেবো। তার আগে দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো ঝোলটা মোটামুটি ফুটেই এসছে, আলুটা দেখে নিই। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো, একবারেই সব ঢেলে দেবো। তো মাছটা ঢেলে দিলাম, দিয়ে মাছটা নাড়াচাড়া করে মাছটা একটু ঝোলে ঢোকার জন্য কিছুক্ষণ ফোটাবো, যাতে মাছের মধ্যে নুন, তেল, মশলা সব ঢোকে। তো দেখো আজকের আমার মাছের ঝোল রেডি। কেমন হয়েছে দেখতে, খেতে তো খুব ভালো হয়েছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে জানিও।